আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার স্পেশাল অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুহুমুল আলিয়া, ইনার লিখিত অসংখ্য কিতাব রয়েছে, যেগুলো আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আপনি বলতে গেলে প্রায় 37টি ভাষায় ট্রান্সলেট হচ্ছে। এবং এই কিতাবগুলোর পাশাপাশি আমির আহলে সুন্নতের আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত এই সংগঠন দাওয়াত ইসলামীর একটি বিভাগ রয়েছে আল মাদিনাতুল ইলমিয়া। এখানে আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম তারাও আলহামদুলিল্লাহ বিভিন্ন কিতাব আমাদের কাছে আলহামদুলিল্লাহ পৌঁছে থাকেন, বিভিন্ন কিতাব তারা লিখেন এবং আমাদের কাছে বাংলা ভাষায় আলহামদুলিল্লাহ সেগুলো আসে। আলহামদুলিল্লাহ এই আল মদিনাতুল ইলমিয়া কিতাব বিভাগ, এটির পাশাপাশি আমাদের আরেকটি বিভাগ রয়েছে মাকতাবাতুল মদিনা, যেটি হচ্ছে আমাদের একটি প্রকাশনা প্রতিষ্ঠান। এটি বিভিন্ন কিতাবগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রিন্টিং করে প্রকাশনা আমাদের কাছে পৌঁছে দিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে দর্শক লাইব্রেরি এই অনুষ্ঠানের মধ্যে আমরা যে কিতাব সম্পর্কে আলোচনা করব সে কিতাবের নাম হচ্ছে পর্দা সম্পর্কিত প্রশ্নোত্তর। জি হ্যাঁ, এই কিতাবটি সম্পর্কে আরেকটু ডিটেলস জানার আগে আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করেছি, এই দরুদ শরীফ পাঠ করা কেমন ফজিলত বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটি উদ্দেশ্য সম্বলিত কাজ যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফের কথা এখানে বলা হয়েছে, অর্থাৎ যা দরুদ শরীফ ও আল্লাহর জিকির ছাড়া আরম্ভ করা হয় ওই কাজের মধ্যে বরকত ও মঙ্গল শূন্য হয়ে থাকে। সেজন্য আমাদের উচিত যে কোনো কাজ শুরু করার আগে আল্লাহ পাকের জিকির এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ শরীফ আমাদের পাঠ করা উচিত। তাহলে বলা হচ্ছে এর বরকতে আমরা যেই উদ্দেশ্য সম্বলিত জায়েজ কাজ করব ওটার মধ্যে আমরা বরকত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এটি আমল করার তৌফিক দান করুক। সেজন্য আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত ইনাকে দেখবেন আপনি, ইনার লিখিত প্রত্যেকটা কিতাবের প্রত্যেকটা রিসালার তিনি প্রতিটা পৃষ্ঠার দরুদ শরীফ পাঠ করার ফজিলত তুলে ধরেছেন, যেন আমরা দরুদ শরীফ পাঠ করার মধ্যে উৎসাহ আসে। এবং এনার মধ্যে একটা আমল আপনি এটাও দেখতে পাবেন, সেটি হচ্ছে যে ইনি প্রত্যেকটা কাজ শুরুর মধ্যেও দরুদ শরীফ পাঠ করেন, আবার শেষের মধ্যে দরুদ শরীফ পাঠ করেন, যেন বরকত আর বরকতের মাঝখানে আমার সে উদ্দেশ্য সম্বলিত জায়েজ কাজটা যেন হয় এবং সেটি যেন আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এটির উপর আমল করার তৌফিক দান করুক। আসুন মহব্বতের সাথে আমরা আরেকবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, শুনছিলাম যে লাইব্রেরি অনুষ্ঠানের মধ্যে আজকে আমরা যে কিতাব নিয়ে আলোচনা করব সে কিতাবের নাম হচ্ছে পর্দা সম্বলিত প্রশ্নোত্তর। আপনারা এই কিতাবের নাম দেখেই বুঝে উঠতে পারছেন যে এই কিতাবের মধ্যে কি আলোচনা করা হয়েছে এবং কোন ব্যক্তি এই কিতাব লিখেছেন এবং ওই ব্যক্তি কেমন শখসিয়ত, সুবহানাল্লাহ। ওই ব্যক্তির নাম হচ্ছে যে হ্যাঁ, আমাদের আমির আহলে সুন্নাত মৌলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া। তিনি আলহামদুলিল্লাহ কিতাব আমাদের কাছে তোহফা দিয়েছেন। তো এই কিতাবের মধ্যে আপনারা, আমি বলছিলাম যে পর্দা কথা এখানে এসেছে। তো পর্দা এটি ইসলামের মধ্যে কতটুকু জরুরি? আল্লাহু আকবার। পর্দা পুরুষেরও রয়েছে, যে হ্যাঁ, আমরা মনে করি না শুধু পর্দা মনে হয় ইসলামী বোনদের জন্য পর্দা, না না, পর্দা পুরুষের জন্যও রয়েছে। কতটুকু সতর ডাকা, কতটুকু সতর পর্দা করা আমাদের জন্য ফরজ রয়েছে, ওয়াজিব রয়েছে, সেটাও কিতাবের মধ্যে রয়েছে। আলহামদুলিল্লাহ। সতর কাকে বলে? অর্থাৎ আমরা একজন মানুষের জন্য, একজন মুসলমানের জন্য কতটুকু শরীর তার ডেকে রাখা প্রয়োজন, হ্যাঁ, কতটুকু শরীর তার ডেকে রাখা ইসলামের মধ্যে কোথাও কি ফরজ বলেছে কি না, কোথাও কি ওয়াজিব বলেছে কি না, এ ব্যাপারে ইসলাম কি বলে, পুরুষের জন্য কতটুকু শরীর ডাকা সতর ডেকে রাখা প্রয়োজন, ইসলামী বোনদের জন্য কতটুকু সতর ডেকে রাখা প্রয়োজন, আচ্ছা শরীয়তের মধ্যে বিষয় কী এসেছে, বর্তমান প্রেক্ষাপটে কতটুকু সতর ডেকে রাখা প্রয়োজন, তখনকার যুগে কীরকম ছিল, এখন কীরকম করা দরকার, বা ইসলাম শরীয়ত আমাদের কি বলে, কোরআনের মধ্যে কি রয়েছে, হাদিস শরীফের মধ্যে কি রয়েছে পর্দা সম্পর্কিত। আলহামদুলিল্লাহ, পর্দা সম্পর্কিত প্রশ্নোত্তরের কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন চ্যাপ্টারে ভাগ করা হয়েছে, বিভিন্ন টপিকে ভাগ করা হয়েছে। প্রথম টপিকে আপনারা এটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, সতর কাকে বলে, সতর কয় প্রকার, সতর কোন সময় রাখা ফরজ, সতর ডাকা কতটুক, কার জন্য কতটুক প্রয়োজন, একেবারে বিশ্লেষণ আলহামদুলিল্লাহ এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ কিতাব প্রায় 326 পৃষ্ঠা সম্বলিত কিতাব, যেটি আপনারা মাকতাবাতুল মদিনা থেকে মাত্র 160 টাকা দিয়ে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ কিতাবটি আপনারা অনলাইন থেকেও একদম ফ্রি, অনলাইনের মধ্যে দাওয়াত ইসলামী.net ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারেন। আবার যদি হার্ড কপি আপনারা নিতে চান তাহলে মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়া দিয়ে সংগ্রহ করতে পারেন, অথবা আপনি চাইলে আলহামদুলিল্লাহ অনলাইনের মাধ্যমে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারের মধ্যে কল করে আপনি কুরিয়ারের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের মাকতাবাতুল মদিনার ওই ব্যবস্থা রয়েছে। এই কিতাবের মধ্যে আমরা আরও কী জানবো? পর্দা সম্পর্কিত প্রশ্নোত্তর কিতাবের মধ্যে আমি একটু আগে বলেছি আমাদের প্রথম যে বিষয়গুলো, পর্দা কাকে বলে, বিভিন্ন আরবি শব্দ আলহামদুলিল্লাহ এগুলো জানতে পারবেন, এবং সতর কাকে বলে একেবারে বিশ্লেষণ, সতর কতটুকু ডাকতে হবে, কতটুকু ডাকা ফরজ, কতটুকু ডাকা ওয়াজিব, কতটুকু ডাকা সুন্নত, মুস্তাহাব, আদব রয়েছে, বিভিন্ন কিছু আপনি আলহামদুলিল্লাহ এখানের মধ্যে পেয়ে যাবেন। এই সতরের ব্যাপারে জানার পাশাপাশি আপনারা আরেকটি ব্যাপার নিয়ে খুবই বিশ্লেষণ একেবারে একেবারে বর্ণনা এখানে আপনারা জানতে পারবেন, যেটি আজকে বর্তমান সমাজের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। সেটি হচ্ছে ইসলামী বোনরা, মহিলারা কি চাকরি করতে পারবে, এটি সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আকারে এখানে আলহামদুলিল্লাহ বিশ্লেষণ রয়েছে এবং কোন অবস্থায় সে চাকরি করতে পারবে, কোন অবস্থায় তার জন্য চাকরি করা হারাম রয়েছে, কি করলে সে চাকরি করা তার জন্য জায়েজ হবে, আসলে কি চাকরি করা যাবে মহিলাদের জন্য, ইসলামী বোনদের জন্য, সে ব্যাপারে আলহামদুলিল্লাহ আপনার বিশ্লেষণ এখানের মধ্যে জানতে পারবেন। এবং ইসলামী বোনরা আরেকটি টপিক নিয়ে আপনি বিশ্লেষণ জানতে পারবেন বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে এবং বিভিন্ন আউলিয়া কেরামদের যারা রাহিমাহমুদ সালাম যারা ছিল, বিভিন্ন ঘটনা আপনি এখানে শুনতে পাবেন যে ইসলামী বোনরা যখন বিভিন্ন এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করে বিভিন্ন গাড়িতে করে, তখন এইরকম চলার সময় কি কি সতর্কতা অবলম্বন করা দরকার এবং কখন কখন যাদের জন্য গাড়ি করে যাওয়া ইসলামে নিষেধ রয়েছে, কোন কোন সময় যাওয়া ইসলামে জায়েজ বলেছে এবং কি কি অবস্থায় কোন অবস্থায় তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবে এবং কোন কোন সফরের মধ্যে কোন কোন যাতায়াতের সময়ের মধ্যে তার থেকে মোহরিম অবশ্যই লাগবে, কোনো না মোহরিম এর মাধ্যমে তো সফর করা যাবে না, কোন কোন সময়, সেটিও বিভিন্ন প্রশ্ন এখানে কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ এখানের মধ্যে আপনি বিভিন্ন আমাদের মা বোনদের যারা সন্তান সম্ভবা হয় ওই সময় কীরকম পর্দা করা দরকার, ওই সময়ের বিভিন্ন মাসালা মাসাইলও বিভিন্ন শর্টকাট আকারে এখানে প্রশ্ন আকারে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই পর্দা সম্পর্কিত প্রশ্ন তো কিতাবের মধ্যে যেটি আসলে বলতে গেলে খুবই স্পেশাল, যেটা মূল বিষয়, সেটা হচ্ছে আমাদের মা বোনদের হায়া, আমাদের মা বোনদের লজ্জা। আজকে ইসলামের মধ্যে লজ্জা, যেটিকে ইমানের অনেকগুলো শাখার মধ্যে একটি শাখা বলা হয়েছে, আজকে আমাদের মা বোনদের যে লজ্জা, যে পর্দার বিষয়, আজকে লজ্জা উঠে গিয়েছে, পর্দা চলে গিয়েছে। আজকে লজ্জা উঠে গিয়েছে, মানুষ বেহায়া হয়ে গিয়েছে। আজকে এই লজ্জা দূর হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের মা বোনদের তাদের চুল পরপুরুষ দেখে, এই চুল সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন উত্তর আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আজকে যখন কোনো পরপুরুষ কোনো মহিলার চুল দেখে, এই চুলগুলা কাল কিয়ামতের দিন তার জন্য কেমন আযাবে পরিণত হবে, তার জন্য কি এই চুলগুলা কাল কিয়ামতের দিন আল্লাহ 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 কোনো কি বড় বড় বিচ্ছু হয়ে যাবে? এই চুলগুলা ধরে কি তাকে কি জাহান্নামের আযাবের মধ্যে ঝুলিয়ে রাখা হবে? আর যারা চুলকে কেটে কেটে একেবারে ছোট করে ফেলে, মহিলাদের জন্য বলা হয়েছে চুলকে তোমরা বাড়তে দাও, আর সে চুলকে যারা কেটে ফেলে, যারা কাঁচি দিয়ে কেটে তারা নালায় ফেলে দেয়, এই চুলের যে সম্মান রয়েছে এই চুলের সম্মান সম্পর্কে, আর যারা এই চুলকে কেটে ফেলে কোথাও ফেলে দেয় এবং এই চুলকে পরপুরুষকে দেখায়, তাদের কেমন শাস্তি রয়েছে কাল কিয়ামতের দিন। আজকে সে সম্পর্কে আমরা অনেক অলসতা, আমাদের মা বোনরা অনেক অলসতা সে সম্পর্কে। সেজন্য পর্দা না করলে কেমন ক্ষতি রয়েছে, ইসলামে পর্দার ব্যাপারে কেমন গুরুত্ব দেয়, ইসলামে মহিলাদের চুল পরপুরুষ যেন না দেখে সেজন্য কেমন গুরুত্ব দেয়। আলহামদুলিল্লাহ কিতাবের মধ্যে আপনি যখন পড়বেন বিভিন্ন হাদিস শরীফ, বিভিন্ন গুনাহের ব্যাপারে শাস্তি, যারা আমল করবে, যারা পর্দা করবে তাদের কেমন ফজিলত রয়েছে, বিভিন্ন, আর শুধু এগুলোর ফজিলত না, বরঞ্চ এই ফজিলতের উপর আমল করতে গিয়ে বিভিন্ন ইসলামী বোন যারা বিভিন্ন আউলিয়া কারামের যারা যারা ঘরওয়ালি ছিল তারা কেমন কষ্ট করত, তাদের বিভিন্ন ঘটনাও আলহামদুলিল্লাহ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আমি এটা কমপক্ষে বুকে হাত রেখে এটি বলতে পারি, কেউ যদি সত্য অন্তরে আল্লাহ তাআলা রসুলের সন্তুষ্টির জন্য কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত মন লাগিয়ে পড়বে, আল্লাহ পাক যদি দয়া করে তার মধ্যে পরিবর্তন আসবে অবশ্যই। আমার এই মা বোনদের পরিবর্তন আসবে যারা পর্দা করে না, যাদের চুল বেগানা মহিলা দেখে। এবং এই কিতাবের মধ্যে চোখের ব্যাপারও এসেছে। হ্যাঁ, চোখের দৃষ্টি, আজকে যখন কোনো বেগানা মহিলা রাস্তা দিয়ে হেঁটে যায়, বেগানা যখন কোনো মহিলা পর্দা না করে রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন তার দিকে মানুষ যে দৃষ্টি নিক্ষেপ করে, অন্যজন যে হারামের মধ্যে পড়ছে, অন্যজন যে গুনাহের মধ্যে পড়ে যাচ্ছে, সেইটা থেকে বাঁচানোর যেই পদ্ধতি, সেটার ব্যাপারে যে ফিলিংস অনুভূতি থাকা দরকার আমরা মুসলমান ভাই বোনদের, সেটার ব্যাপারে আলহামদুলিল্লাহ অনেকগুলো ঘটনা এই কিতাবের মধ্যে এসেছে। আজকে আমার মা বোনরা সেই বেপর্দা হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর আমরা নাউজুবিল্লাহ চোখ দিয়ে হারাম দেখছি, আর এই হারামের কেমন শাস্তি রয়েছে সে সম্পর্কে আলহামদুলিল্লাহ আমাদের জানার সৌভাগ্য হবে। আজকে বর্তমানে নাউজুবিল্লাহ অবৈধ, হ্যাঁ, ভালোবাসা, মহাব্বত, এটি ইসলামের মধ্যে পবিত্র একটা বিষয়, কিন্তু যারা এটাকে অবৈধভাবে হারামভাবে প্রেম ভালোবাসার নামে আজকে ছেলে মেয়ে বিয়ে করে ফেলছে অবৈধ প্রেমের মাধ্যমে, নাউজুবিল্লাহ আজকে অবৈধভাবে তারা সম্পর্ক করছে। ইসলামের মধ্যে নিকাহ, বিবাহ, আলহামদুলিল্লাহ এই যে বিবাহ, এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। তো আজকে বিবাহের মতো নিয়ামতকে ছেড়ে দিয়ে মানুষ এটার আগে অবৈধভাবে প্রেম ভালোবাসার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এটির ব্যাপারে বিভিন্ন প্রশ্নোত্তর, এটির ব্যাপারে কতটুকু হালাল হারাম, কতটুকু হারাম বিষয় রয়েছে। নিঃসন্দেহে অবৈধ প্রেম ভালোবাসা এটা হারাম ইসলামের মধ্যে, এবং এটির ব্যাপারে কোরআনে পাকের আয়াত, হাদিস শরীফ আপনার বিশ্লেষণ প্রশ্নোত্তর আকারে এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ এখানে কুধারণা সম্পর্কে কয়েকটি প্রশ্নোত্তর আপনারা পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ এখানে আপনারা জানতে এটাও পারবেন যে স্বামী স্ত্রী মারা গেলে স্ত্রী কি স্বামীর গোসল দিতে পারবে কিনা, স্বামী কি স্ত্রীর গোসল দিতে পারবে কিনা, এ ব্যাপারে একেবারে বিশ্লেষণ প্রশ্নোত্তরের কিতাবের মধ্যে আপনারা জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন এই কিতাবের মধ্যে কোন কোন বিষয়গুলো আমাদের জানার সৌভাগ্য হবে এবং এই কিতাব কে লিখেছে, কয় পৃষ্ঠা সম্বলিত এই কিতাব, এই কিতাবের দাম সম্পর্কে আপনারা শুনেছেন এবং এই কিতাব আমরা কোথায় পাবো সেটিও আপনারা শুনেছেন। তো আমি অনুরোধ করব, এত সহজ এত আসানির সাথে আজকে ইলমে দ্বীন আমাদেরকে শেখার সুযোগ করে দিচ্ছে এই দাওয়াতে ইসলামী। তখনকার জামানার মধ্যে আপনি দেখতে পাবেন আউলিয়া কেরামগণ তারা একটি হাদিস শরীফ শেখার জন্য, তারা ইলমে দ্বীন শেখার জন্য এক দেশ থেকে অন্য দেশে সফর করত।
তারা এক শহর থেকে অন্য শহরে সফর করত, ইলমে দ্বীন শিখতে হবে, ইসলামের জ্ঞান আহরণ করতে হবে, এই চিন্তা তাদের মধ্যে ছিল। যার কারণে তারা সময়ের দিকে তাকায় নাই, তারা স্থানের দিকে তাকায় নাই, কষ্টের দিকে তাকায় নাই, তারা চলে গিয়েছে দূর দূরে সফরে একমাত্র ইলমে দ্বীন অর্জন করার জন্য। আর আজকে ঘরে বসে আমাদেরকে বলা হচ্ছে, ভাই আপনি শুধু মোবাইলে ঢুকে অনলাইনে ক্লিক করেন, আপনার কাছে পিডিএফ চলে আসবে। আপনি যদি পিডিএফ পড়তে না চান, আপনি সরাসরি কিতাব পড়তে চান, কারণ সরাসরি কিতাবের মধ্যে পড়ার মধ্যে যেটা বরকত, যেটা সুবিধা রয়েছে, সেটা আপনি স্ক্রিনে মোবাইলের মধ্যে পাবেন না। সেখানে গেলে আপনার চোখের সমস্যা, সেখানে গেলে আপনার বিভিন্ন ব্রেনের সমস্যা, মাথা ব্যথার সমস্যা, বিভিন্ন কিছু চলে আসে স্ক্রিনের মধ্যে। আপনি এটা বাদ দিয়ে আপনি সরাসরি কিতাবকে নিয়ে আসেন। কারণ এটাও বিভিন্ন সায়েন্টিস্টদের তাদের বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে এটা জানা যায় যে এইভাবে সাধারণ মোবাইল থেকেও সাধারণ সাধারণ কিতাব, যেটা আমরা হার্ড কপি, যেটা আমরা কিতাব নিয়ে পড়ার মধ্যে যেটা একটা স্পৃহা, যেটা একটা উদ্দীপনা, এটা কিন্তু আপনি সাধারণ মোবাইলের মধ্যে পাবেন না। আপনি মোবাইল ওপেন করেছেন, কিতাব পড়ছেন, দেখবেন আপনার কল চলে এসেছে, একটা SMS চলে এসেছে, বা একটু অন্যদিকে সোশ্যাল মিডিয়া দেখি, এভাবে মন চলে যাবে। আপনি যদি কিতাব হার্ড কপি নেন, মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করেন, কিতাব আপনার ঘরে পৌঁছে যাবে। এরকম সুযোগ সুবিধা থাকার পরও কেন আমরা দর্শক এরকম ইলমে দ্বীন অর্জন থেকে দূরে থাকবো? তা আমি বলবো, আপনাকে অনুরোধ করব, মাকতাবাতুল মদিনা থেকে আপনি কিতাব সংগ্রহ করুন, পর্দা সম্পর্কিত প্রশ্নোত্তর। আলহামদুলিল্লাহ অনেক কিছু ইলমে দ্বীন শেখার সৌভাগ্য নসিব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলেমিশে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। ইলমে দ্বীন অর্জনের অন্যতম মাধ্যম মাদানী চ্যানেলও রয়েছে, সোশ্যাল মিডিয়ার আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী বিভিন্ন পেজও রয়েছে, আলহামদুলিল্লাহ বিভিন্ন ইউটিউব চ্যানেলও রয়েছে। আলহামদুলিল্লাহ বিভিন্ন ধরনের আপনি যেখানে আপনি চান ইলমে দ্বীন অর্জনের চেষ্টা করুন। আপনার যে কোনো ডিভাইস, আপনার যে কোনো অবস্থায় আপনি যেখানে যান না কেন, ইসলামী জ্ঞান, ইলমে দ্বীন অর্জন করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা চাইতো আমাদের এই ইলমে দ্বীন অর্জনের মাধ্যমে আমাদের কলব, আমাদের এই অন্তর তাজা থাকবে। কেননা কিতাবের মধ্যে এটিও রয়েছে যে যেই অন্তর, যে কলব ইলমে দ্বীন থেকে 3 দিন পর্যন্ত দূরে থাকে, সে অন্তর মানে ইমান দিন দিন দুর্বল হয়ে যায়। 3 দিনের কথা বলা হয়েছে এখানে। আর আজকে তো আমরা এমন মাস বছর হয়ে যায়, আমরা কখন ইলমে দ্বীনের ইসলামের কিতাব খুলেছি পড়ার জন্য, কোরআন হাদিস খুলেছি, কখন আমরা মনে নেই। আল্লাহ তাআলার দরবারে তো আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার সে তৌফিক দান করুন। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।